আসসালামু আলাইকুম বেকে, আশা করি বেকে আপনারা ভালো আছেন। তো আমি প্রতিদিন কি কি রান্না করি সেইগুলাই মূলত আমি আপনাদের লগে প্রতিদিন শেয়ার করি। তো আজকে আমি কি কি রান্না করবো সেগুলো একটার পর একটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো দেখতে হইলে সবাই আমার সাথে থাকতে হবে, ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত বেকেই দেখবেন। তো আজকে আমি রান্না করবো পোয়া মাছ আলু, তারপরে পোয়া মাছের আমি শুধু ভুনা করে নিমু, তারপরে রান্না করবো লাউ আর চিংড়ি মাছ আছে, সাথে আছে বেগুন ভাজা। তো আমি দৈনন্দিন জীবনে যা যা রান্না করি প্রতিদিন সেগুলোই আমি আপনাদের লগে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে আমি কি কি রান্না করি আর কিভাবে কোন পদ রান্না করি সেগুলো দেখবেন। তো পোয়া মাছগুলা কাটাকুটা শেষ, তো এখন এগুলা ভালো করে ধুয়ে নিতে আসি। পোয়া মাছ যেহেতু নদীর মাছ, ছালি মাটি কিছুই দিয়ে এগুলা কাটা লাগে না, তাই বেশি একটা ময়লা থাকে না, তারপরও খুব ভালো করে ধুয়ে লইতে হয়। এই জন্য এখন পোয়া মাছগুলোরে খুব সুন্দর করে ধুয়ে লইতে আসি, তারপরে রান্নাগুলা বসায় দিব। আজকের অনেক রোদ, আকাশটা অনেক সুন্দর। তো পোয়া মাছগুলা ভালো করে দোন টোন শেষ। এখন পোয়া মাছগুলো আমি রান্না করার জন্য প্রথমে আমি চুলায় দিয়ে দিছি তেল, পেঁয়াজ, রসুন। এখন এগুলা অনেক সুন্দর করে ভাজা ভাজা করে নিছি। ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি এগুলোর লগে দিয়ে দিছি অল্প একটু পানি, তারপরে দিয়ে দিলাম হলুদ, মরিচ, তারপরে লবণ। এখন এগুলারে অনেক সুন্দর করে আমি কষা কষা করে নিব। কষা কষা করে নিছি, তারপরে আমি দিয়ে দিছি পোয়া মাছগুলা আর সাথে 2-3টা কাঁচামরিচ। এখন এগুলারে অনেক সুন্দর করে একদম কষায় নিব। আর কষায় নেওয়ার জন্য এগুলো এখন ঢাইকা দিব। এই যে কষা কষা হয়ে গেছে একদম। তারপরে অল্প পরিমাণে কিছু ঝোল দিয়ে দিব। তো পোয়া মাছগুলা হয়ে গেছে। আর পোয়া মাছগুলা যেহেতু হয়ে গেছে তাই আমি কিছু ধনিয়া পাতা কুচি এগুলোর সাথে দিয়ে দিছি, কেননা পোয়া মাছের লগে ধনিয়া পাতা কুচি দিলে বেশি ভালো লাগে। যেহেতু হুদা পোয়া মাছগুলো হয়ে গেছে, এখন আমি রান্না করবো পোয়া মাছ আর আলু দিয়া। তো আলু পোয়া মাছ দুইটাই আমি নিয়ে নিছি, আলু আর পোয়া মাছ দিয়ে রান্না করার লেগিয়া। তো এর লেগে আমি দিয়ে দিছি কড়াইতে রসুন আর পেঁয়াজ। এখন আমি এই রসুন আর পেঁয়াজগুলোরে অনেক ভালো করে একদম ভাজা ভাজা করে নিব।
তো পেঁয়াজ রসুনগুলো ভাজা ভাজা করে লওয়ানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিছি হলুদ, মরিচ আর লবণ। এখন আমি এগুলারে একটু কষা কষা করে নিব, তারপরে এর ভিতরে পোয়া মাছগুলা দিয়ে দিব। তো মশলাগুলা কষে গেছে, তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পোয়া মাছগুলা। তো পোয়া মাছগুলা আমি এর মধ্যে দিয়ে দিছি। তো এখন পোয়া মাছগুলা আমি কষা কষা করে নিব। তো এখন আমি এগুলা ডাইকে দিব। পোয়া মাছগুলি কষে গেছে, তো পোয়া মাছগুলি আমি উঠে নিছি। এখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিছি। এখন আলুগুলো সিদ্ধ করে নিব, এখন ঢাইকে দিব। এই পাশে ভাতটাও হয়ে আসছে। আর এই চালটা হইতেছে একদম দেশি চাল, কেননা দেশি চালের ভাত খাইতে বেশি মজা লাগে, এই জন্য আমাদের ঘরের সবাই দেশি চাউলেরই ভাত খায়। লাউ কাইটা নিছি, তো লাউ দিয়া আজকে রান্না হবে চিংড়ি মাছ। তো লাউ দিয়া এই চিংড়ি মাছটা কিভাবে আমরা রান্না করি ওইটাও আপনারা দেখেন, আর দেখতে হইলে আমাদের সাথেই থাকতে হবে, কেননা এই লাউ আর চিংড়ি মাছটা একটু ভিন্ন রকমভাবে আমরা রান্না করে থাকি। তো বন্ধুরা, এখন এই আলুটা সিদ্ধ হয়ে গেছে। আলুটা আমি দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি ভালোভাবেই। তো এখন আমি এর ভিতরে দিয়ে দিব ধইনা পাতা, তারপরে ঝোল দিয়ে দিব। তো আমি এর মধ্যে পোয়া মাছ, তারপরে ধইনা পাতা সব কিছুই দিয়ে দিছি। এখন একদম ভালোভাবে এটা উতরে নিব। আলু আর পোয়া মাছটা হয়ে গেছে, আমি এখন এগুলা চুলা থেকে নামায় নিব। তো আমি আপনার ঘরে কইছিলাম যে লাউটা আমরা একটু ভিন্নভাবে রান্না করি, তো কিভাবে রান্না করি আমি আপনাদেরকে দেখা দিতেছি। তো প্রথমে আমি এর ভিতরে দিয়ে দিছি চিংড়ি মাছ আর চিংড়ি মাছের খোসা বাটা। তারপর আমি এখন দিয়ে দিব হালকা পরিমাণে গরম পানি। তারপরে আমি এর ভিতরে দিয়ে দিব কিছু রসুন আর পেঁয়াজ কুচি। তো আমি এর মধ্যে কিছু কাঁচামরিচও দিয়ে দিছি। এখন দিয়ে দিব লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে আমি এখন দিয়ে দিতেছি হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিতেছি মরিচের গুঁড়া। এখন আমি এইগুলারে একদম কষা কষা করে নিব। কষা কষা যখন হয়ে আসবো তখন আমি লাউগুলারে এর মধ্যে দিয়ে দিব।
তো চিংড়ি মাছ আর মশলাগুলা একদম কষা কষা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে লাউগুলা দিয়ে দিব। লাউগুলা দিয়ে দেওয়া শেষ। আর লাউ যেহেতু রান্না করলে পানি এমনিতেই বের হয়ে যায়, তাই আমি এর সাথে অল্প পরিমাণে কিছু পানি দিয়ে দিব। এখন আমি এই লাউগুলা ভালো মতো একদম সিদ্ধ হয়ে যাওয়ার জন্য ঢাইকে দিব। আজকে আমি বেগুন ভাজিও করব। তো বেগুন ভাজি করার লইগা আমি বেগুনের ভিতরে দিয়ে দিছি হলুদ, মরিচ, লবণ। এখন আমি এই বেগুনগুলারে ভালোভাবে একদম মাইখা নিব। তো বেগুনটি আমার মাখন শেষ, তো এখন আমি এগুলারে ভাইজা নিব। তো তেলটি গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেগুনগুলা। আমাগো অঞ্চলে বেগুনের কয় বায়ন। তো কার কার অঞ্চলে বেগুনের কি নামে ডাকে সবাই অবশ্যই জানাইবেন। তো বেগুনটি ভাজা ভাজা হইতে থাক, তো আমি এর মধ্যে দেখে লই যে লাউডির কি অবস্থা। লাউডি এখনো সিদ্ধ হয় নাই ভালো করে, আরো সিদ্ধ হইব। যেহেতু চিংড়ি মাছের ডোকাগুলো বাইটটা দিছি, এই জন্য তরকারিটা লাল লাল হইছে। তা আরও সিদ্ধ হইতে থাক, আমি ঢাইকা দিই। তো বেগুন আমার এক খোলা ভাজা শেষ, তো আরেক খোলা বসাই দিছি। এই যে আমার বেগুনটি ভাজাও শেষ, লাউডিও একদম মমের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলারে তেল দিয়ে নিব। লাউডির লগে তেল দেওয়ানোর লইগা আমি এই জায়গায় রসুন আর পেঁয়াজগুলারে এখন ভাজা ভাজা করে নিতে আসি। ভাজা ভাজা হয়ে গেলে লাউগুলার ভিতরে তারপরে দিয়ে দিব। এইভাবে লাউ রান্না করলে কি যে মজা লাগে সেটা তো আমি বললা বুঝতে পারবো না, তো আপনারা বাসায় রান্না করে খাইলে বুঝতে পারবেন যে এইভাবে লাউ আর চিংড়ি মাছ রান্না করলে কতটা মজা লাগে। লাউডার স্বাদ আরও কয়েক গুণ বাড়ায় দেওয়ার জন্য আমি এর লগে দিয়ে দিছি কিছু ধনিয়া পাতা। তো আমি তেলটা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন ভাজাগুলা। কি সুন্দর যে একটা ঘ্রাণ আসছে, কি আর কমু। এই ঘ্রাণের চোটেই তো ভাত খেয়ে লাইতে পারবেন কয়েক প্লেট। অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে। আমার তো এখন ইচ্ছা করতেছে যে আমি ভাত খাই এক গামলা নিয়া এই লাউ আর চিংড়ি মাছ দিয়া।
তো আশা করি আমার এই রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আর আমাদের সাথেই থাকবেন। আপনাদের সাপোর্ট পাইলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো, কারণ উৎসাহ ছাড়া কোনোদিনও মানুষ আগে যেতে পারে না। একজনের উৎসাহতেই আরেকজন সামনের দিকে আগে যেতে পারে। তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালোই লাগবে। আর আমি প্রতিদিন যা যা রান্না করি, তাই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আপনারা সবাই অবশ্যই আমারে সাপোর্ট করবেন, কারণ কারো সাপোর্ট ছাড়া কেউ কোনো দিন আগে যেতে পারে না। আমি আশা করি আপনারা সবাই আমারে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইরে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।